আজকে ভারতীয় জাতীয় কংগ্রেসের মালদার আকাশে নতুন একটা নক্ষত্র, মালদা জেলা পরিষদ সদস্য এবং কংগ্রেসের বিরোধী নেতা আব্দুল হান্নান। সামনে দেখছেন, উনি আব্দুল হান্নান চ্যারিটেবল ট্রাস্ট থেকে আজকে যে এই অনুদানের শিবির তৈরি করেছে, সে অনুদানে উপস্থিত উনি নিজে আছেন এবং আরও উপস্থিত আছেন বিভিন্ন ব্লক থেকে আসা ব্লক প্রেসিডেন্ট এবং অঞ্চল প্রেসিডেন্টরা। তেনাদের উপস্থিতিতেই আজকে চলছে আজকের এই প্রোগ্রাম, বস্ত্র বিতরণের পালা। এই বস্ত্র বিতরণে দেখছেন সামনে প্রচুর মানুষের ভিড় এবং সবাইকেই বস্ত্র দিবেন। কিছুক্ষণের মধ্যে, 1 মিনিটের মধ্যে বস্ত্র বিতরণ হয়ে যাবে। আপনারা সামনে দেখুন, এটা হচ্ছে কালিয়াচক শিলামপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের এলাকা। সামনে উপস্থিত আছেন মালদা জেলা পরিষদের সদস্য এবং বিরোধী দলনেতা আব্দুল হান্নান। ওনার উপস্থিতিতেই এই কাজের সূচনা। এবং জানিয়ে রাখি, উনি আজকে নতুন 2026-এ নয়, 3 বছর ধরে উনি শুরু করেছেন এবং দিয়ে যাচ্ছেন এই বস্ত্র বিতরণ। বিনা স্বার্থে একমাত্র দুস্থ মানুষের সহযোগিতা করছেন। অনেক মানুষই আজকে উপকৃত হচ্ছেন উনার সহযোগিতায়। উনি এক্ষুনি কিছুক্ষণের মধ্যেই শুরু করবেন সবার হাতে ব্ল্যাঙ্কেট তুলে
জানিয়ে রাখি, দেশের এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। সবাইকে ভালো থাকার এবং এই নতুন বছরের শুভেচ্ছা। না বললে নয়, এটা মালদা জেলার কালিয়াচক 1 নম্বর ব্লকের অধীনস্থ এলাকা। এখানে শুরু হচ্ছে আজকে বস্ত্র বিতরণ। সেটা হচ্ছে কালিয়াচক কারবালা মাঠের পাশে রেল গেটের অপোজিটে। দর্শক, প্রয়োজন মনে করেন যে না, এইরকম ধরনের একজন মনের এবং কাছের মানুষের আমাদের প্রয়োজন, তাহলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক ও ফলো করে দিবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
সবাইকে সালাম নমস্কার জানিয়ে দুটো কথা বলবো শুধু। আমি প্রতি বছরের ন্যায় এবারও আপনাদের পাশে এসেছি কম্বল বিতরণ করার। দুস্থ যারা অভাব আছে, তাদের কেনার ক্ষমতা খুব কম, ওই জন্যই আমি গরিব দুস্থ মহিলা এবং আমাদের বিশেষ করে ভাই এবং দাদারা, এদেরকে আমি কিছু সাহায্য করার চেষ্টা করি, বিভিন্ন ক্ষেত্রেই করি। আপনারা শিক্ষাক্ষেত্রেও পাবেন, স্বাস্থ্য ক্ষেত্রেও পাবেন। তো যাই হোক, আজকে আমি দীর্ঘায়িত করছি না। আজকে আমাদের দেশের যা অবস্থা, তাতে খুব খারাপ অবস্থা। এই দুই সরকার, এখানে তৃণমূল সরকার আর ওখানে হচ্ছে বিজেপি সরকার, এই দুই সরকার আমাদের সর্বলোকের ক্ষতি হচ্ছে। আজকে পেপারে দেখলাম যে উত্তরপ্রদেশে ওই যে আমাদের সব এক নম্বর খতিয়ানে চলে গেছে, ওখানে মসজিদ মন্দির সবই একই জিনিস, এক খতিয়ানে চলে গেছে, তাদের কিন্তু গুড়িয়ে দিচ্ছে, বুলডোজার দিয়ে গুড়িয়ে দিচ্ছে। তো আজকে আমরা আমাদের কি অবস্থা হবে সেই চিন্তা করছি। আমি আর বিশেষ কিছু বলছি না, আপনাদেরকে সবাইকে সালাম নমস্কার জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
এক জায়গা থেকে দিতে হবে।
আপনারা কিন্তু লাইন ধরে নেবেন, আপনারা কোন রকম ভাবে তাড়াহুড়ো করবেন না। একদিক থেকে স্লিপ নেবেন, একদিকে হাতে তুলে দিবেন।
যার হাতে নিব ওর হাতে নিব, কিন্তু স্লিপটা ছিঁড়ে দেবেন।
দাঁড়ান দাঁড়ান, লাইনে থাকেন, লাইনে, প্রত্যেকে লাইনে থাকেন। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দেখলে রে।
ওনার হাতে দেন,
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও।
আপনারা লাইনে দাঁড়ান, আপনারা লাইনে দাঁড়ান, লাইনে আপনারা লাইনে দাঁড়ান,
আপনারা লাইনে দাঁড়ান, নাহলে দেওয়া বন্ধ করব। আপনারা লাইনে দাঁড়ান, নাহলে দেওয়া বন্ধ করে দিতে হবে। একটু লাইন ধরেন, দেওয়া বন্ধ করুন, একটু দেওয়া বন্ধ করেন, লাইন ধরেন, একটু লাইন ধরেন, লাইন করেন, লাইন করেন, লাইন করেন। না, এইভাবে দেওয়া অসম্ভব ব্যাপার। লাইন লাইন লাগুন, লাইন। আপনারা একটু লাইন ধরেন, আপনারা লাইন করেন, চারটা লাইন করেন, চারটা লাইন করেন, লাইন করেন। এখন দিয়েন না, এখন দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এখন লাইন করেন, লাইন লাইন যান, লাইন যান, লাইন যান। না হবে না, এভাবে দিয়ে না রিঙ্কু। একটু লাইন করতে বলেন, একটু লাইন করেন, দয়া করে আপনারা লাইন করুন।
আগে মেয়েগুলা ছাড়, ওই ছেলেগুলা দিব না, আগে মেয়েগুলা দিয়ে ছেলের
লাইন লাগে না গো।
দিয়েছি না বাবা, তোমাদের
এ রিঙ্কু, এ রিঙ্কু, এ রিঙ্কু,
বন্ধ কর না রে।
আপনারা যদি লাইন না করবেন আমরা কিন্তু বিতরণ বন্ধ করে দেবো।
মুখটা বন্ধ কর, বন্ধ কর।
হ্যাঁ,
ওটা দিয়ে লাভ আছে।
ভিড় দিয়ে
হ্যাঁ,
হ্যাঁ, লেডিস।
বারো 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 আস্তে আস্তে।
পয়সা আনো আমরা।